হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মৃতদেহ দাহ করার পর পেছন ফিরে তাকানো যায় না কেন? এই সম্বন্ধে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, তোমরা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক না জানা কথা। বন্ধুরা, গরুড় পুরাণে মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনার জন্য কোন কোন নিয়ম পালন করা উচিত সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এমনকি মৃত্যুর পর আত্মা কোথায় যায়, মৃত্যুর পর তার সাথে কী হয়, সব বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা সকলে এই কথাটা শুনে থাকি, কোনো ব্যক্তির মৃত্যুর পর মৃতদেহ দাহ করার পর পেছন ফিরে তাকাতে নেই। আমাদের অনেকেরই প্রশ্ন জাগে, কেন এই কথাটি বলা হয়, কেন সেই চিতার দিকে ফিরে তাকাতে নেই? এই বিষয়ে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আমরা সকলেই জানি দেহ নশ্বর এবং আত্মা অবিনশ্বর। আত্মার কখনো মৃত্যু হয় না, কেবল একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। কিন্তু তা সত্ত্বেও আমরা সকলেই মৃত্যুকে ভয় পাই। আমরা প্রায় প্রতিদিনই আমাদের চারপাশে অনেক মানুষজন, পশু পাখি সবাইকে মৃত্যুবরণ করতে দেখতে পাই। আমরা এও জানি আমাদেরকেও কোনো না কোনো দিন মৃত্যুবরণ করতে হবে। এই নিয়মকে কেউ পরিবর্তন করতে পারবে না। তা সত্ত্বেও আমরা মৃত্যুকে এতটা ভয় পাই। হিন্দু ধর্মে মোট ষোলোটি সংস্কার আছে। এই ষোলোটি সংস্কারের মধ্যে শেষ সংস্কার হলো অন্তিম সংস্কার। এই অন্তিম সংস্কারের সময় এবং পরে অনেক কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। মনে করা হয় এইগুলি না মানলে আমাদের প্রিয়জনের আত্মা শান্তি পায় না। তার মধ্যে একটি হলো সূর্যাস্তের পর দাহ সংস্কার না করা। কারণ মনে করা হয় সূর্যাস্তের পর যমের দুয়ার খুলে যায়, তাই ওই সময় যাদের দাহ করা হয় মনে করা হয় তাদের স্থান হলো নরকে। কিন্তু বর্তমান যুগে অনেকেই এই সমস্ত নিয়মকানুন মানতে চায় না। আর এই সব নিয়মকানুনের মধ্যে একটি নিয়ম হলো মৃতের অন্তিম সংস্কার করার পর আত্মীয় স্বজনদের কারোরই পিছন ফিরে তাকানো উচিত নয়। আসলে অন্তিম সংস্কার করার পর শরীর জ্বলে যায়।
কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে, কারণ দেহের মৃত্যু ঘটলেও আত্মার মৃত্যু ঘটে না। আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুনে জ্বালাতে পারে না এবং বায়ুতে শুকাতে পারে না। এই আত্মা মৃত্যুর পরও তেরো দিন পর্যন্ত নিজের গৃহে ও পরিবার স্বজনদের মাঝে থেকে তার কার্যকলাপ, সংস্কার, শ্রাদ্ধ ইত্যাদি সব কিছু নিজে চোখেই দেখে। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মা মৃত্যুর পরেও তার পরিবার স্বজনদের মায়া কাটাতে পারে না। সেই আত্মা তাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। তাই মৃত্যুর পর সেই আত্মার মুক্তির জন্য মায়া কাটানোটা খুবই জরুরি, কারণ তা না হলে মৃতের আত্মা ইহলোক থেকে পরলোকে গমন করতে পারে না। আত্মা পরলোকে গমন করতে না পারলে তার পুনর্জন্ম সম্ভব হয় না এবং সে ইহলোক পরলোকের মাঝে আটকা পড়ে থেকে সে কষ্ট পেতে থাকে। আত্মার পরলোকে যাত্রাকে সফল করতে গেলে এই মায়া কাটিয়ে তোলা খুবই জরুরি। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃতদেহ অন্তিম সংস্কারের পর আত্মীয় স্বজনরা যেন পিছন ফিরে না তাকায়, তাহলে মৃতের আত্মা মনে করবে যে পরিবার স্বজনদের কাছে আমার মায়া মমতা এখনও বর্তমান আছে। ফলে সেই আত্মা ইহলোক ছেড়ে পরলোকে কখনোই গমন করতে চাইবে না। কিন্তু কেউ যদি পিছন ফিরে না তাকায়, তখন সেই আত্মা ভেবে নেবে যে ইহলোকের সময় আমার শেষ হয়ে গেছে। তার পরিবার স্বজনরা তার দেহকে সংস্কার করার পর তারা শেষ বিদায় জানিয়ে দিয়েছে। তাই সে তার হৃদয়কে পরলোকে গমনের জন্য প্রস্তুত করে নেবে। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনকে বলেছিলেন, মানুষের শরীর হলো নশ্বর, আর এই শরীর বিনাশের সাথে সাথেই মানুষের সমস্ত কিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়, কারণ এই সমস্ত সম্পর্ক শরীরেই বিদ্যমান। পিতা পুত্রের সম্পর্ক কেবল এ জন্মেই বিদ্যমান। তোমার পিতাও মৃত্যুর পর অন্য জন্ম নিয়েছেন। পূর্বজন্মে যখন তোমারও মৃত্যু হয়েছিল, তোমার আত্মীয় স্বজনরাও কেঁদেছিলেন, তোমার স্ত্রী পুত্র বিলাপ করেছিলেন, কিন্তু তোমার মনে নেই কে কে তোমার মৃত্যুতে বিলাপ করেছিল। আজ তোমার কাছে তাদের কোনো গুরুত্ব নেই। তোমার মৃত্যুর পর তোমার পরিবার স্বজনরা সারা জীবন শোক করবে, এটা কিন্তু সত্য নয়। বন্ধু কাঁদবে চার দিন, ভাই কাঁদবে দশ দিন এবং তার চেয়ে বেশি কাঁদবে স্ত্রী, আর সবচেয়ে বেশি কাঁদবে মা। কিন্তু সকলের অশ্রু ধীরে ধীরে শুকিয়ে যায়। অর্থাৎ কোনো মানুষের সঙ্গে যদি আমাদের সম্পর্ক থাকে, ঠিক ততদিনই থাকে যখন তুমি জীবিত থাকবে, কিন্তু মৃত্যুর পরে সেই আত্মার সঙ্গে কোনো সম্পর্কই থাকে না। তাই সেই আত্মা যত তাড়াতাড়ি মুক্ত হবে তত তাড়াতাড়ি তার পক্ষে মঙ্গল। আর ঠিক এই কারণেই মৃত্যু সংস্কার করার পরে পিছন ফিরে তাকাতে নেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।